দেড়শো দুইশো বিঘা সম্পত্তি আছে। নাম কি জানি তোমার? বলো জোরে।
সিফাত। হুদাল লিল মুত্তাকিন। থ্রিতে।
থ্রিতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে আমি আসছি, দেখেন এই যে এখানে সরিষা ফুল। তো সরিষা কিন্তু অনেক এরকম ধরছে। এই জায়গাটা হচ্ছে যে টাঙ্গাইল জেলা, এরকম নাগরপুর থানা। তো এই বিকালবেলা এরকম আমরা আসরের নামাজ শেষ করে আমরা দুইজন এরকম বেড়াতে আসছি যে আল্লাহ তাআলা কত সুন্দর সৃষ্টি। মানে কি এই যে চকটা আছে, এই চকের নাম হচ্ছে দোপা চক। তো দোপা চকের ভিতরে আনুমানিক এখানে দেড়শো দুইশো বিঘা সম্পত্তি আছে। আমার সাথে আছে হচ্ছে আমার ভাই, ছোট ভাই। তো ইয়ে নাম কি জানি তোমার? বলো জোরে বলো একটু।
সিফাত। সিফাত।
তো আমার সাথে আছে সিফাত। তো আমরা এখানে আসি হলো যে আসরের নামাজের পরে সরিষা মাঠে। এই মাঠটা কিন্তু অনেক বড় মাঠ, আমরা দেখতেছিলাম। তো সিফাতকে এই কাছে জিজ্ঞাসা করবো যে সিফাত ওর বয়স কত এবং কোন মাদ্রাসায় পড়ে আর কয়টা হাদিস পড়ে, সূরা কয়টা পড়ে, জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি জানি কোন মাদ্রাসায় পড়ো?
হাসপাতালে খাট যাওয়া আছে।
তোমার বয়স এখনো কত হয়েছে?
নয়।
নয় বছর।
কি
তুমি নুরানিতে পড়তেছো নাকি হিফজখানায়, না ওয়ানে না টুতে, কোন যায়?
থ্রিতে।
থ্রিতে। তুমি হাদিস শিখছিলা কয়টা, শিখছো কয়টা?
চল্লিশটা।
আলহামদুলিল্লাহ। তুমি পাঁচ নাম্বার হাদিস শরীফটা একটু বলো তো দেখি।
দশ নম্বর হাদিস শরীফ মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
তো তোমার বাড়ি জানি কোন জায়গায়?
সাজানি।
সাজানি, ঠিক আছে।
কে গড়েছেন আকাশ বাতাস অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সিফাত, তোমার এখানে আসা কেমন লাগতেছে?
খুব ভালো।
তোমার আচ্ছা, তুমি মাদ্রাসার কথা যে বলছিলা, মাদ্রাসা কি খেলাধুলার সময় দেয়
দেয় এক ঘন্টা।
আসরের পরে?
জি।
হ্যাঁ ঠিক। বনে সরিষা খেতে আসে আমার অনেক ভালো লাগছে। তো এখানে সূর্য ডোবা ডোবা ভাব হয়েছে, ইনশাল্লাহ আমরা যাই এখানে মাগরিবের নামাজ পড়বো। তো এখানে আসলে ভালো লাগলো, প্রায় আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মতো এখানে ছিলাম আমরা। এখানে এসে অনেক ভালো লাগলো।